মুসা আলাইহিস সালাম একবার ছাগল চড়াইতেছে, তো তাফসিরে আছে আল্লাহ একটা ফেরেশতারে বললেন যে ছাগলের আকৃতি ধইরা মুসার সামনে দিয়ে দে দৌড়, ধরতে পারে না যেন, সন্ধ্যা পর্যন্ত তোর পিছে পিছে দৌড়াবি গেলে। এখন পয়গম্বর মুসা দেখে ছাগল একটা দল ছুট হয়ে গেছে, অথচ ছাগল কিন্তু দুর্বল প্রাণী, মানুষ দৌড়ায় ছাগল ধরতে না পারা। আরো পয়গম্বরের দেহে তো শক্তি আরো বেশি, এক একজন পয়গম্বরের দেহে সাধারণ মানুষের না, জান্নাতি যুবকদের শক্তি আসছে 40 জন যুবকের শক্তি। সেই পয়গম্বরের ছাগল দৌড়ায় ধরতে পারে না। আশ্চর্য, আল্লাহ তাআলা এই ছাগল পয়গম্বরদেরকে দিয়ে পালাইছেন। পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবীকে দিয়া আল্লাহ তাআলা ছাগল চড়ায় নাই। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবী দিয়া আল্লাহ ছাগল চড়াইছে। কারণটা কি? কারণ হলো ছাগলের ভিতরে দুইটা দোষ আছে। এই দুইটা দোষ উম্মতের ভেতরে, মানুষের ভিতরে আছে। ছাগলের এক নাম্বার দোষ হলো ছাগল তেড়া। এক নাম্বার দোষ কি বললাম? হ্যাঁ, ছাগলের এক নাম্বার দোষ হলো ছাগল তেড়া। ছাগলের তেড়ামি যদি দেখতে চান তাহলে গোসল করাইবেন একদিন, ছাগলের পানিতে নামাইবেন একদিন, তাহলে ওর তেরামিটা দেখবেন কি স্টাইলের তেরামি, ফোর গিয়ার তেরামি। তার মানে চার পায়ে তেরামি করে। ও মোটে কালে পানিতে নামবে না, মনিব একদিকে ও আর একদিকে, কমপ্লিট উল্টা পজিশনে থাকে, তেরা বেশি। এ কারণে মানুষও কিন্তু তেরা খুব বেশি। না হাসিনা কি তেরার তেরা, জম মারা মারলো, কত মানুষের রক্ত ঝরাইলো, তারপরেও ক্ষমতা ছাড়বো না না। তেরা জম তেরা, মানুষের ভেতরে তেরামি বেশি। ছাগলের ভেতরে যেমন তেরামি বেশি, মানুষ তেড়া, ঘাড় তেড়া। ছাগলের সাথে মানুষের একটা মিল, ছাগল বড় দুর্বল, বাপ ধরে সবল, আসলে দুর্বল। ভাব ধরে হলো লাভ দিয়ে উপরে উঠে ডিগবাজি, মানে মনে হয় যে গুতা দিয়ে মাইরা লাগবে, অ্যাকশন পজিশন। ভাব ধরে দেহে অনেক শক্তি, কিন্তু উঙ্গুলি পিঠের ভিতরে রাখলে নড়াচড়া করতে পারে না। 1 কেজি বোঝা ছাগল বহন করতে পারে না। শক্তিশালী রাম ছাগলের পিঠের উপরেও বোঝা চড়ায় দিলে হাঁটতে পারবে না, দুর্বল। এক তো তেরা, তারপরে আবার দুর্বল।
মানুষ যতই তেরা হয় এক সময় তার দুর্বলতা প্রকাশ পায়। মানুষ সবল না দুর্বল? জোরে আওয়াজ করে বলেন, সবল না দুর্বল? মুতে দললেই বোঝা যায় সবল না দুর্বল। আর হাগা হইলে তো আরো বোঝা যায়, যদি খালি ডাইরেক্ট হয়ে যায়, ঠিক না? সবল না দুর্বল বোঝা যায়। এমনকি শেখ হাসিনার মতো এমন একজন সবল এরকম পাওয়ারফুল একটা দেশের প্রধানমন্ত্রী কতটা দুর্বল তার ভাগ্যা যাওয়ার চিত্রটা দেখলে বোঝা যায়। কারণ স্বাধীনতার পরে এমন দুর্বল পজিশনে ভেগে দেশ থেকে কোনো নেতা পালায়া যায় নাই। দুর্বল, একদিকে তেরা আর একদিকে কি দুর্বল, এই দুই সিফাত ছাগলের ভিতরে আছে। ছাগলও খুব তেরা আবার খুবই দুর্বল। তাই নবী যেহেতু মানুষ চড়াইব, মানুষকে ইবাদত শিখাইব, তাই দুর্বল ছাগল আর তেরা ছাগল পাইলা দুর্বল মানুষ আর তেরা মানুষের পরিচালনার জিম্মাদারি নবীকে দেওয়ার প্রশিক্ষণ আল্লাহ তাআলা হার হার পয়গম্বরকে ছাগল পালার মাধ্যমে প্রদান করেছেন। মুসা আলাইহিস সালাম শুআইব নবীর ছাগল নিয়ে গেছে। এক ফিরিস্তারে আল্লাহ কয় ছাগলের সামনে দিয়ে দৌড় দে, এটা ছাগলের দিছে দৌড়। পয়গম্বর মুসা চিন্তা করতেছে, গণ্য আনলাম যা কম হয়ে গেলে তো ধরা খামু। হে ও ফিরিস্তার পিছে পিছে দৌড়ায়, সারা দিন দৌড়াইছে, সন্ধ্যা পর্যন্ত দৌড়াইছে, তারপরেও দৌড়তে পারে না। আল্লাহ তাআলা আসলে পয়গম্বর মুসার ধৈর্য পরীক্ষা করতেছেন যে মুসা কালিম হওয়ার যোগ্য কিনা। কাল্লাম আল্লাহু মুসা তাকলিমার জেলে মুফাসসিরিনরা বর্ণনা করেছেন, পয়গম্বর মুসা এই ছাগলের পিছে পিছে দৌড়াইতে আছে, দৌড়াইতে আছে। আল্লাহ খালি ফিরিস্তারে কয় আর একটু স্পিড, ধরতে যেন না পারে। পয়গম্বর সন্ধ্যা পর্যন্ত দৌড়াইছে, ধরতে পারে নাই। এবার অনেকক্ষণ পরে ছাগলের কাছাকাছি আসছে, বীরের কাছাকাছি আইনা ধরা খাওয়াইছে। আসলে দইরা দেখে যে হের আসল ছাগল। ফিরিস্তা ওদাও হয়ে গেছে। সে ছাগলটারে দৌড়ায় না ছাগল মনে কইরা ছাগল রে জোর করে দৌড়া কোলের ভিতরে পয়গম্বর মুসা শোয়াইছে। শোয়ায়া আবার পায়ের ভিতরে টিপবার লাগছে আর বলবার লাগছে, কি দরকার ছিল হাঁটুটা ব্যথা করার, তোর পিছে ঘুরা ঘুরা আমারও হাঁটু ব্যথা হইছে, নিশ্চয়ই তোরটাও ব্যথা হইছে, থাক তোর কষ্ট হইতেছে, তুই একটু আমার কোলে ঘুমা, আমি তোর পাওটা টিপা দিই।
তোর একটু খেদমত করি। পয়গম্বর যখন ধৈর্যের এ পরিচয় দিয়েছেন, এবার পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাকতেছেন, এসো এবার তুর পাহাড়ে এসো, আমার সাথে কথা বলার উপযুক্ত ধৈর্য তোমার হয়েছে,
আয়া পড়ো, চলাও এখন। তো ডেকে তুর পর্বতে নিয়ে গেছেন।